وعد الله الذين آمنوا وعملوا الصالحات لهم مغفرة وأجر عظيم. والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب الجحيم. যারা ঈমান এনেছে এবং যারা আমলে সালেহ করেছে, সৎ কাজ, সৎ আমল করেছে, নেক কাজ করেছে, আল্লাহ তাদের সাথে ওয়াদাবদ্ধ। মুমিনদেরকে নসিহত করার পর আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলা যারা ঈমান এনেছে, যারা নেক আমল করেছে, অর্থাৎ আল্লাহ তাআলার দেওয়া কর্মপন্থা অনুযায়ী জীবন যাপন করেছে, আল্লাহ যে জীবন ব্যবস্থা মানুষের সামনে দিয়েছেন, সেই জীবন ব্যবস্থাকে তারা গ্রহণ করেছে যারা, আল্লাহ তাদের সাথে ওয়াদা করেছেন, লাহুম মাগফিরাতু ওয়া আজরুন আযীম, আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন। যারা আল্লাহর উপরে ঈমান আনলো, আল্লাহর দেওয়া কর্মপন্থা অনুযায়ী আমল করলো, তারা তো আল্লাহর কথা মানলই, তাদের আবার ক্ষমা কিসের? ক্ষমা হইল এই জন্যে, মানুষ হিসাবে সে আল্লাহর যতই দেওয়া কর্মপন্থা অবলম্বন করুক, যতই ইবাদত বন্দিগি সে করুক, যত আমলই সে অবলম্বন করুক, মানুষের মধ্যে কিছু স্বভাবগত ত্রুটি থেকে যায়, মানুষ ভুল করে ফেলে, হয়ে হয় তার অজান্তে ভুল হয়, জাইন্নাও ভুল হয়, অজান্তেও ভুল হয়। তো এই যে ত্রুটিগুলো, এই ত্রুটিগুলো তো শাস্তি পাওয়ার যোগ্য। আল্লাহ বলেন, কেউ যদি পরিপূর্ণ অর্থে ইবাদত বন্দিগি করে আর আমার নবী রসুলের দেওয়া তরিকা অনুযায়ী জীবনযাপন করে, এই জীবনযাপন করতে গিয়া তার যে মাঝে মাঝে ত্রুটি হয়ে গেছে, তার অজান্তে ত্রুটি হয়ে গেছে, এরকম মাঝে মাঝে বেকায়দায় পড়ে ত্রুটি হয়ে গেছে, আল্লাহ তাআলা তার নেক আমলের কারণে, সে আল্লাহর দেওয়া কর্মপন্থা অবলম্বনের কারণে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন। ওয়া আজরুন আযীম, এবং তাদেরকে আল্লাহ তাআলা শুধু উত্তম প্রতিদান নয়, শ্রেষ্ঠ বড় প্রতিদান দান করবেন, শ্রেষ্ঠ প্রতিদান দান করবেন। শ্রেষ্ঠ প্রতিদান কোনটা? শ্রেষ্ঠ প্রতিদান হইল দুনিয়ার জীবনেও সে সফল কাম হবে, আখিরাতের জীবনেও সে সফল কাম হবে। দুনো জীবনে সফল কাম হইব, এটা হইল গিয়া শ্রেষ্ঠ প্রতিদান। দুনিয়াতেও শান্তিতে বসবাস করবে, আখিরাতেও শান্তিতে বসবাস করবে, এটা হলো শ্রেষ্ঠ প্রতিদান।
দুনিয়াতে আখেরাতে অনেক সময় আছে যে আল্লাহ আমার দুনিয়া দরকার নাই, খালি আখেরাত। অনেকে এরকম করে না? এক সাহাবী দিন দিন শুকায়া যাচ্ছেন, উনি রোগে আক্রান্ত হচ্ছেন। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, "এ মিয়া, তুমি দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছ, শুকায়া যাচ্ছ, রুগ্ন হচ্ছ কেন? তোমাকে দেখলে তো অসুস্থ মনে হচ্ছে, কারণ কি?" ওই সাহাবী বলে যে, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে একটা দোয়া করেছি যে আল্লাহ, আমার জীবনে তো অনেক ভুল ত্রুটি আছে, এখন আপনি তো ভুল ত্রুটির জন্য শাস্তি আখেরাতে দিবেন, ভুল ত্রুটির শাস্তি আপনি আখেরাতে দিবেন, আখেরাতে জাহান্নামের শাস্তি আমি ভোগ করতে পারবো না। আমার ভুল ত্রুটির যত শাস্তি আছে আপনি দুনিয়াতে দিয়ে দেন, তারপরও আখেরাতে আমার কোনো শাস্তি দিয়েন না। আমি এই দোয়া করার পর থেকে আমি এখন দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছি, আমার মধ্যে অসুস্থতা চলে এসেছে এবং আমি আপনার কি হয়ে যাচ্ছি, শুকায় যাচ্ছি। তো আমার কাছে মনে হচ্ছে যে আল্লাহ তাআলা আমার ভুল ত্রুটিকে ক্ষমা করছেন, এই জন্য এটা হচ্ছে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তো তুমি এই দোয়া করলা কেন? এটা কি দোয়া হইল? তুমি এই দোয়া করলা কেন? তুমি দোয়া তো এইটা করবা যে আল্লাহ, আপনি আমাকে দুনিয়াতেও কল্যাণ দান করেন, আখেরাতেও কল্যাণ দান করেন, আমার যত ভুল ত্রুটি আছে, আমি ভুল ত্রুটি আখেরাতেও এটার জন্য শাস্তি ভোগ করার জন্য যোগ্য না, আমি বরদাস্ত করতে পারবো না। আল্লাহ, দুনিয়াতেও যদি তুমি আমাকে শাস্তি দাও, আমি তো শাস্তি ভোগ করতে পারবো না, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করো। তো মিয়া, তুমি তো ক্ষমা চাইবা আল্লাহর কাছে। তুমি যে আল্লাহর কাছে বললা যে আল্লাহ তোমাকে শাস্তি মানে যা দেওয়ার দুনিয়াতে দিয়ে দিক, তুমি কি আল্লাহর শাস্তি বরদাস্ত করতে পারবা? সেইটুকু ক্ষমতা কি তোমার আছে? সেইটুকু ক্ষমতা তো তোমার নাই। তো ওই সাহাবী এতক্ষণে ওনার বুঝে আইছে। তো রসুল বলেন যে এইভাবে দোয়া করো না, তুমি দোয়া করো যে আল্লাহ আপনি ক্ষমা করে দেন, আমার ভুল ত্রুটি ক্ষমা করেন, দুনিয়ার জীবনেও কল্যাণ দান করেন, সফলতা দান করেন, আখিরাতের জীবনেও আমি কল্যাণ চাই, সফলতা চাই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন মুসলমানকে এটা শিক্ষা দিয়েছেন যে হে মুমিন মুসলমানগণ, আল্লাহর কাছে কি দোয়া করবা, ভুল ত্রুটি হইতে পারে, ক্ষমা প্রার্থনা করো। এরকম বইলো না যে আল্লাহ যা দিবেন দুনিয়াতে দিয়ে দেন, না। কি চাও? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আল্লাহ, আপনি আমার দুনিয়ার জীবনেও কল্যাণ দান করেন, আখিরাতের জীবনেও কল্যাণ দান করেন। কথা কি বুঝাইতে পারছি? দুনিয়ার জীবনেও কল্যাণ, আখিরাতের জীবনেও কল্যাণ, দুইটা কল্যাণ দান করেন। তো সফলতা হয়, শ্রেষ্ঠ প্রতিদান হয় যখন দুনো জীবন কি হয়? সফল হয়। কোনো একটা সফল, কোনো একটা ব্যর্থ, তখন এটা সফল হয় না। দুনিয়ার জীবনে ব্যর্থ, আখেরাতের জীবনে সফল। আমরা অনেক সময় এই কথাগুলো শুনি, আচ্ছা দুনিয়া আমার দরকার নাই, আখেরাত কামিয়াব হইলেই হইল। অনেকে এই কথা বলে কিন্তু, ভাই দুনিয়াতে যেমন তেমন, আখেরাতে যদি ঠিকঠাক থাকে অসুবিধা নাই। তো ঠিক হয় যে দুনিয়া যেমন তেমন, আখেরাত ঠিক হইলে তো ঠিক, আখেরাত তো ঠিক হইতেই হবে। দুনিয়া যদি ঠিক থাকুক বা না থাকুক, তো আখেরাত ঠিক তো হতেই হবে। সাথে যদি দুনিয়া ঠিক হয়, তো আখেরাত ঠিক হইলে, দুনিয়া ঠিক না হইলেও আখেরাত ঠিক থাকলে, আখেরাতের জীবনে শান্তি থাকলে, এটাকে বলে উত্তম প্রতিদান। আখেরাত এবং জীবন, দুনিয়া দুটোটাই যখন শান্তিময় হয়, তখন এটাকে বলে শ্রেষ্ঠ প্রতিদান। আল্লাহ বলেন, যারা এমন কর্মপন্থা নির্ধারণ করে, আমি আল্লাহ তাআলা ওয়াদাবদ্ধ তাদের ত্রুটিগুলোকে ক্ষমা করব, তাদের ত্রুটির বিরুদ্ধ শাস্তি নয়, ত্রুটিগুলো ক্ষমা করব। ওয়া আজরুন আজিম, আমি আল্লাহ তাকে শ্রেষ্ঠ প্রতিদান দান করব।